হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। এক্সট্রিমলি সরি, অনেক রাত্রে, অনেক রাত্রে, মধ্যরাত্রে। সো একদমই একদমই মধ্যরাত্রে চলে আসছি আজকে সবার জন্য ব্রাশো নিয়ে, সবার পছন্দের ব্রাশো। সো কালকে আমি ব্রাশো পরেছিলাম, সবার অনেক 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 কোয়ারি ছিল আপু এটা কালার আসবে না। সো আমি কনফার্ম ছিলাম না যে কালারটা আমি রাত্রের মধ্যে হাতে পাবো কিনা, যেটা বলছিলাম কালকে কিন্তু একটা সারপ্রাইজ লাইভ থাকতে পারে মধ্যরাত্রে। সো কালকে সেই মধ্যরাত্রে না এসে আজকে মধ্যরাত্রে চলে আসছি হচ্ছে সেই সুন্দর সুন্দর হচ্ছে ব্রাশো নিয়ে। সো যে এখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানাদের ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে, লাইভ ক্লিয়ার কিনা এবং সাউন্ড ক্লিয়ার কিনা। আমার এত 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 হঠাৎ করে হচ্ছে মাথা ঘুরে উঠতে যায় না কেন, সো এর জন্য একটু আসতে দেরি হয়েছে, এক্সট্রিমলি সরি। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য DHL FedEx আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সাথে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39, 40, লিফটের তিনতলা মসজিদের পাশে, ব্লক এটে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে সকাল 11 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। কালকে উইকেন্ড যে ক্লোজ থাকে, সো কালকে কিন্তু টিউসডে, সো ক্লোজ আছে। সো কালকে ছাড়া কিন্তু বাকি দিনগুলোতে আমরা খোলা আছি। আচ্ছা, হাই সুইটি আপু, হ্যালো রুমি আপু কেমন আছে? হাই রূপা কেমন আছে? ভালো আছে। রহিম আপু দেখো কি সুন্দর ব্রাশো পরে চলে আসছে এবং এত দারুণ লাগছে। একটা 3800 টাকা শাড়ি আপু, এত গর্জিয়াস করে করা আছে। পুরো শাড়িটার মধ্যে আমরা এরকম সুন্দর ডিজাইন পাচ্ছি, তার মধ্যে হচ্ছে এরকম সুন্দর সুন্দর হচ্ছে জারি দিয়ে উইভিং পাচ্ছি। পুরো শাড়িটা আমরা এরকম পাটটা পাবো হচ্ছে একদম ভেলভেট পাড়ের মধ্যে, এটা সুন্দর করে হচ্ছে একদম সেলফ একটা প্রিন্ট যাচ্ছে। অসম্ভব সুন্দর এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে 3800 টাকা। এটা আমরা 6টা কালার দেখবো, যার যে কালার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে 3800 টাকা। বাবা, ওকে, সো হ্যালো সন্ধ্যা আপু, হাই জিনি আপু। সো এইটা হচ্ছে শাড়ির ফুল বান্ডিল। সো প্রথমে যাচ্ছে গ্রিন, যেটা আমি পরে আছি, সো খুব সুন্দর একটা গ্রিন যাচ্ছে এবং যেটার সাথে আমি খুব সুন্দর একটা জুয়েলারিও পরে আসছি, এটার সাথে সুন্দর একটা শাল পরে আসি, দেখলাম ম্যাচিংটা ভালো হচ্ছে। এরপরে আছে ব্রিক কালারটা, সো খুব সুন্দর একটা ব্রিক কালারের মধ্যে পেয়ে আছে, খুবই সুন্দর একটা ব্রিক কালার যাচ্ছে বা টেরাকোটা কালার। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 3, যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার যাচ্ছে, আর বার্গেন্ডি কালার যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে 4। কোড নাম্বার 5 যাচ্ছে হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এবং কোড নাম্বার 6 হচ্ছে গত লাইভে যেটা আমি কোড নাম্বার পড়েছিলাম, কোড নাম্বার মনে হয় 1 ছিল, এবং লাস্ট দুইটা লাইভে একটা 1 ছিল, একটাতে হচ্ছে 2 ছিল। So most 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 demanding একটা হচ্ছে ফেরোজা কালারের মধ্যে আছে। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার লিখে এখনই বুক করে ফেলতে পারেন। হ্যাঁ, 1 2 3 4 5 6 স্ক্রিনশট দিয়ে কোড নাম্বার লিখে এখনই বুক করে ফেলতে পারেন, যারা যারা হচ্ছে ঝটপট ইনবক্স করে ফেলতে চান। হ্যাঁ আপু, তোমার শালটা একটু দেখাবে? ডেফিনেটলি দেখাবো আপু। লাভ you আপু, লাভ you. Barbari checks sari আনবে আপু? ডেফিনেটলি আপু, বারবেরি চেক্সের শাড়ি একটা আসছে, বাট আমি এর উপর কটন কাঞ্জের উপর বারবেরি চেক্স একটা আসছে, আমি দেখিয়ে দেবো। আচ্ছা, সো আমি শুরু করি। সো প্রথমে যে শাড়িটা দেখাবো কোড নাম্বার হচ্ছে 1, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার আছে। শাল যারা দেখতে পাচ্ছ আপু, যারা শাড়ি এবং শাল নিতে চাও ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে শালটা, জাস্ট গ্রিন শাল লিখে ইনবক্স করতে হবে, টুইন শাটার গ্রিন শাল। একদমই অল্প কয়েকটা কোয়ান্টিটি আপু আমাদের আজকে বেরোইছে। সো এটা হচ্ছে গ্রিনের উপর, অনেকেই এর আগে চেয়েছিল বাট আমি দিতে পারিনি। মাত্র 1200 টাকা, এরকম সুন্দর একদম অরিজিনাল কাশ্মীরি একটা হচ্ছে টুইন শাটার শাল পাচ্ছি আমরা, দুই পাশ থেকে পরতে পারবো। গ্রিনের সাথে সুন্দর করে কম্বিনেশন করা আছে, চমৎকার সুন্দর করে সেমি লং শাল যাচ্ছে। হ্যাঁ সি, সো এটা হচ্ছে শালটা চলে গেল। এখন আমি শাড়িতে চলে যাই। কোড নাম্বার হচ্ছে 1। আমি ঝটপট দেখা চলে যাবো, আমার চরম চক্কর খাচ্ছে। হ্যাঁ, ওই যে সেদিন আর্থকুইকের পর থেকে আমার এটা হচ্ছে, কেন জানি না। সো আমি দেখলাম বিভিন্ন জায়গায় লেখাও দেখলাম এরকম নাকি হয়, সো আমাকেই পাইলো। আচ্ছা, looking pretty, thank you so much Rumi আপু, thank you so much. Hi Rupa, hello Majeda আপু। দেখো ব্রাশনে চলে আসছে, তুমি ব্রাশন নিতে পারছিলে ওই দিন? না, ওই দিন পাও নাই। অনেক সুন্দর সুন্দর কালার, সো ওই দিনের মতোই কালার থাকবে, ডিজাইনটা একটু ডিফারেন্ট, খুব হালকা একটু ডিফারেন্ট আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে অনেক সুন্দর দুইটা হার্ট চলে আসছে গ্রিনের সাথে। সো এটা হচ্ছে আঁচল, সুন্দর করে ব্রাশের উপর একটা সুন্দর আঁচল থাকছে। এই হচ্ছে অল ওভার ব্রাশটা খুব সুন্দর করে গ্রিনের সাথে আছে, একদমই একদমই সুন্দর একটা শ্যাওলা গ্রিন কালার। হ্যাঁ, গ্রিনটা কিন্তু একদম তুতে গ্রিন, এটা কিন্তু শ্যাওলা গ্রিন কালারের মধ্যে আছে। খুব সুন্দর করে ভেলভেটের পার পাচ্ছি, খুবই গ্লেজ দিচ্ছে শাড়িটা, অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1, ব্রাশের সাথে পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে 3800 টাকা বা 3800 টাকা রেঞ্জ অনুযায়ী যারা ব্রাশ নিয়েছে আপু, গত এক বছরের উপরে কিন্তু আমরা সবাই অপেক্ষার পরে কিন্তু আস্তে আস্তে কিছু কিছু ব্রাশ আসতেছে, এবং এই পর্যন্ত আমাদের পরপর দুইটা লাইভ হয়ে গেছে ব্রাশের অল সোল্ড, এখন কিন্তু 3 নম্বর লাইভ চলতেছে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। সো আমি কিন্তু গত লাইভে 1 থেকে 12 পর্যন্ত দেখাইছি, কারণ একটা লাইভে 1 থেকে 6 পর্যন্ত দেখাইছি, আর একটা হচ্ছে 7 থেকে দেখাইছি। সো অলরেডি হচ্ছে আমাদের 12 পর্যন্ত কোড গেছে। সো আমি এখন হচ্ছে আবার 1 থেকেই শুরু করছি। কোড নাম্বার হচ্ছে 1।
আমারও একদিন মাথা ঘোরাচ্ছিল, আমার না ওই দিন থেকে ঘোরাচ্ছে, এখন যেটা হচ্ছে যে থেকে থেকে এখন হঠাৎ করে বেশি ঘোরাচ্ছে, সেই জন্য লাইভে আসতে আরও দেরি হয়ে গেল। আমি আসবো কি আসবো না, আসবো কি আসবো না কনফিউজ ছিলাম। তো তারপরে চিন্তা করলাম না, 6টা শাড়ি বেশিক্ষণ লাগবে না, দেখায় দিই। সো এই হচ্ছে শাড়িটা। সো খুব সুন্দর আপু, কোয়ান্টিটি আছে, কারো যদি মনে হয় 2টা 3টা 4টা 5টা নিয়ে নেবেন তাহলে একটু ঝটপট ইনবক্স করবেন। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি কোয়ান্টিটি আছে। সো সেদিন একটা আপু অলরেডি একটা কালারের হচ্ছে 4টা শাড়ি নিয়ে নিয়েছিল। সো যারা এরকম নিতে চান আপু একটু ঝটপট অর্ডার করবেন, পেয়ে যাবেন। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 3800 টাকা, 3800 টাকা। চমৎকার সুন্দর একটা ব্রাশও পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 1। খুব সুন্দর করে হচ্ছে এটা ডিজাইনটা করা আছে, একদম ব্রাশোটা খুবই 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 সুন্দর ডিজাইন থেকে শুরু করে চমৎকার সুন্দর কালার কম্বিনেশন, গ্রিনের সাথে আছে, একদমই শ্যাওলা গ্রিনের সাথে আছে এবং শাড়িটা কোনো দিক থেকে হচ্ছে সেলফ বডি দেখা যাবে না। সো সুন্দর করে প্রিন্ট করা আছে, খুব সুন্দর। আমারও তাই, তাই রহিম আপু সবারই দেখে একই অবস্থা, সেটার জন্যই মনে হয় এটা বিবিসি নিউজে আসছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2, ব্রিক কালারের মধ্যে। সো এ খুবই সুন্দর একটা ব্রিক কালারের মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 2, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 2 হচ্ছে সেইটা, সেম ডিজাইন থাকছে, শুধু আমি কালার দেখাচ্ছি আপু। হ্যাঁ, সেম ডিজাইন থাকছে, শুধু কালার দেখাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 2। আপু যারা সুপুরা মসলিনের জন্য আমাকে বারবার নক দিচ্ছেন, আমি শরীরটা ভালো না দেখে আর সুপুরা মসলিন গুছাইনি। কালকে যদি শরীর ভালো থাকে আপু, আমি দেখা যাবে সুপুরা মসলিন রাত্রে চলে আসবো, এমনও হতে পারে দুপুরেও দেখা যেতে পারে, দেখা যাক। হ্যাঁ, শরীরের উপর ডিপেন্ড করবে। সো এই হচ্ছে এটার অল ওভার বডি, খুব সুন্দর করে অল ওভার বডিটা করা আছে, অসাধারণ সুন্দর। এবং এর সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে এটার আঁচলখানা। হ্যাঁ, প্রথমত হচ্ছে আঁচল, বাট আঁচলটা আমি পরে দেখাচ্ছি। শেয়ার ডান। ভাবি কেমন আছো, তোমার জ্বর কেমন? সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর একটা শাড়ি, একদম ব্রিক কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 2। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। প্রাইস আছে আপু 3800 টাকা, 3800 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। দেখো আমি এক জায়গায় তারা লাইভ করতেছি, আমি মুভ করার সাহস পাচ্ছি না। এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা।
আপনার নতুন আপনাকে ডিসকন্টিনিউ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, না না বেশিক্ষণ লাগবে না দুটো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে রুম আপু ব্রাশো খাডিটা আসে না আপু, আসলে দেখা দেবো। সো কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে সেটা একদম ব্রিক কালারের মধ্যে আছে। যারটা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। কোড নাম্বার 3 একদমই একদমই গোল্ডেন ইয়েলো কালার আছে। হ্যাঁ, একদম সুন্দর একটা গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে সেটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3।
আপু সবগুলো শাড়ির প্রাইস 3800 টাকা। হ্যাঁ দিদি, শাড়িগুলি কি সুতার কাজ করা? আপু এগুলি সবগুলোর মধ্যে হচ্ছে একটা ব্রাশো যে ব্যাপারটা থাকে, সুতার উপরেই হচ্ছে ডিজাইনটা করা আছে। হ্যাঁ, এগুলো কিন্তু আলাদা একটা সুতার উপরে এক্সট্রা করে ডিজাইন থাকে এবং তার উপরে আবার গোল্ডেন জারি থাকে। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম এই সুতাতে না, এটার উপরে আরেকটা সুতা আলাদা করে থাকে, যেটা ব্রাশোতে একদম অরিজিনাল ব্রাশোতে যেমন থাকে তেমনই থাকবে। বাট প্রাইস শুনে মনে হচ্ছে না। সো আমি নিতে চাইবো, ইনবক্স করতে হবে। সো এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে অল ওভার বডি। ভাবি আমি ভালো আছি। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। সাইবা কেমন আছে? সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 3, খুব সুন্দর একটা হচ্ছে একদম গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা, নাইস শাড়ি। রুমি আপু নিয়েছিলে, এত সুন্দর পরলে লাগে, খুব ভালো লাগে এবং এত সুন্দর করে হচ্ছে ক্যারি করা যায়। বিশেষ করে আমার খুব ক্লোজ ফ্রেন্ড একটা আছে, সে হচ্ছে এই শাড়ি নিয়েছিল ওর জন্য, এবং ও যেহেতু সিঙ্গাপুর থাকে, ওইখানে ওর কিছু ফ্রেন্ড হয়েছিল, সেটা সিঙ্গাপুরে আর না, অন্য কোথাকার জন্য, ফিলিপাইন আর একটা জন্য কোন জায়গায়। সো ও এখানে হচ্ছে ওনারা তিনজন মিলে ছবি তুলেছিল, এত সুন্দর লাগতেছিল তিনজনকে, খুব সুন্দর লাগতেছিল ব্রাশটা পরে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3, খুব গর্জিয়াস। কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, যা ভালো লাগছে। Address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লেখা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 3 যা ভালো লাগছে, address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 3 লিখে। এরপর চলবে হচ্ছে কোড নাম্বার 4। কোড নাম্বার 4 থাকবে হচ্ছে বার্গেন্ডি কালারের মধ্যে, পার্পল প্যাটার্নের একটা ওয়াইন বার্গেন্ডি কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। কি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। গত লাইভে যে কালারগুলো ছিল সবগুলি কালারই আমাদের সাথে আছে, শুধু ডিজাইনটা একটু 19-20, মানে গত লাইভে যারা নিয়েছেন আপু শুধু ডিজাইনটা 19 আর 20, খুব একটা চেঞ্জ না। চারটা ব্রাশো শাড়ি অর্ডার করেছিলাম, চারটাই খুব সুন্দর। Thank you so much, thank you so much দিদি। তুমি হ্যাঁ মেডিসিন খাওয়া শেষ, ভার্টিনা প্লাস নিছি। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 4। হঠাৎ করে জানো, একদম হঠাৎ করে, মাঝে মাঝে হচ্ছিল কিন্তু আজকে হঠাৎ করে হলো। সো এটা হচ্ছে আঁচল, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। সো আমাদের মৌপিয়াদি কিন্তু ডক্টর, নিজের নিজে এত ভালো একটা পজিশনে আছে, বাট কাউকে বুঝতে দেয় না। সো খুব সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর, একদম বার্গেন্ডি কালারের মধ্যে আছে। কালারটা দেখেছো, জাস্ট ওয়াও। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই শাড়িটা, যার ভালো লাগছে। Address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে, দারুণ। ইয়াস। অরিত্র অনয়া ভালো আছে। অরিত্র তো পুরো পরীক্ষার চাপে পড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, ওই 512 513 দিয়ে কি কারিজমা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11 থেকে। ওরে বললাম আমি কোড ঠিক করতে, ঠিক করে নাই। আমি ওরে কিন্তু বলছি যে কোডটা ঠিক করো। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। দারুণ একটা বার্গেন্ডি কালারের মধ্যে আছে, খুব সুন্দর। সানি আপু হ্যাঁ, একটু বেক্সি বয়েলের। সো এটা হচ্ছে সুন্দর শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 3800 টাকা, 3800 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার 5 যেটা হচ্ছে সবার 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 খুব পছন্দের একটা কালার, যেটা হচ্ছে একদমই একদমই এটা কি বলবো, অনিয়ন, একটু ডিপ অনিয়ন কালারের মধ্যে আছে, একটু ডিপ অনিয়ন কালারের মধ্যে আছে, একটু ম্যাজেন্ডা ম্যাজেন্ডা ভাবও আছে, বাট একটু অনিয়ন অনিয়ন ভাবও আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। খুব সুন্দর, thank you so much দীপাপু, thank you so much. So এটা হচ্ছে সুন্দর আঁচলটা যাচ্ছে, খুবই সুন্দর করে আঁচলটা যাচ্ছে, একদমই একদমই ব্রাশের জর্জেটের মধ্যে আছে শাড়িটা, এবং জর্জেটের প্যাটার্নটা কিন্তু তসর তসর, হ্যাঁ একদম এই যে একটা স্ট্রাইপ থাকবে বডিতে, খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। সো ন্যাচারালি এই ম্যাটেরিয়ালের মধ্যেই থাকে ব্রাশগুলি। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে এটা, অসাধারণ সুন্দর, কোড নাম্বার 5। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখেছো। এইটা হচ্ছে এইটার ব্লাউজ পিসটা, কোড নাম্বার 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে সেইটা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লেখা। অসাধারণ সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি, কোড নাম্বার হচ্ছে 5। খুব সুন্দর, কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। সো আজকের লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার হচ্ছে 6। সো যেটা আমি লাস্ট লাইভে পরেছিলাম, সো এই কালারটা একদম ফিরোজা কালারের মধ্যে আছে। যারা পান নাই আপু ঝটপট ইনবক্স করে ফেলেন। ডিজাইনটা একটু 19-20 যাচ্ছে, but same to same sari আমরা পেয়ে যাচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। এটা হচ্ছে আজকের লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার 6। সি এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর একটা আঁচল পাচ্ছে। এই হচ্ছে all over body, code number হচ্ছে 6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে সেইটা। পাটলি পাল্লু কালামকারি পাই নাই দিদি, আহারে, যদি অ্যাভেলেবেল হয় আমি ডেফিনেটলি জানাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 6 সেইটা। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। প্রত্যেকটা শাড়ি আপু যথেষ্ট রকম সুন্দর এবং প্রত্যেকটা কালার সুন্দর, একটা না পেলে আরেকটাতে চলে যাবেন। ব্রাশও, এটা মনে হয় আমাদের ব্রাশোর এরপরে আর লট আসার সম্ভাবনা খুবই কম। সো আমার যদিও আরও 100 পিসের মতো অর্ডার করা আছে, আমি জানি না সেটা কবে নাগাদ ঢুকবে। সো এই পর্যন্ত আমাদের মানে অন the way ছিল। সো অন the way যতগুলি ছিল আমি সবগুলোই হচ্ছে মোটামুটি ওয়ান বাই ওয়ান আসছে এবং দেখিয়ে দিয়েছি। সো এটা প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 3800 টাকা।
3800 inside delivery 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? Code number 6। So এই ছিল আজকে চমৎকার সুন্দর সুন্দর 6টা শাড়ি, যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে। সো আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে কোড নাম্বার 1, গ্রিনের সাথে আছে, চমৎকার সুন্দর লাগছে, খুবই গর্জিয়াস লাগছে। আমি একটা এরকম একটা শাড়ি 3800 টাকা শাড়ি পরে আছি, একটা এরকম সুন্দর Jewellery পরে আছি, আমাকে দেখে জাস্ট মনে হচ্ছে আমি যে কোনো পার্টিতে এই মুহূর্তে চলে যেতে পারি। দারুণ দেখতে, দারুণ দেখতে। যার যার ভালো লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে। এটা একদমই শ্যাওলা গ্রিন কালারের মধ্যে আছে এবং এটার সাথে সুন্দর একটা শালও আমি দেখিয়ে দিয়েছি। যাদের মনে হবে এই শালটাও সহ আমি নিয়ে নেবো, ঝটপট নিয়ে নেবেন। এবং শালের কোয়ান্টিটি কিন্তু কম আছে। 517 টাকা ড্রেসটা বলেছিলাম, কিছু জানেন 517 আছে?
কি? হুম, আছে।
হ্যাঁ আচ্ছা, প্রিয়াঙ্কা ঘোষ আপু, আপু একটু ইনবক্সে এখন জাস্ট হাই লেখেন। প্রিয়াঙ্কা ঘোষ আপু একটু হাই লেখেন, 517 আছে আপনাকে দিয়ে দেবে, আপনি জাস্ট একটু হাই লেখেন, কারণ ইনবক্স এখনও ড্রেসের ইনবক্স এখনও ক্লিয়ার করা হয়নি। আমরা মোটামুটি 8টা পর্যন্ত ক্লিয়ার করার পর আর ক্লিয়ার করি, আপনি 8টার পরে হয়তো নক দিয়েছিলেন, সরি। সো দেখে দেবে, আপনি জাস্ট এখন একটু হাই লেখেন, এখনই দেখে দিচ্ছে। সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। সো আমার জন্য সবাই দোয়া করো, সুস্থ থাকে যেন, ঘুরে ঘুরে। সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। Good night.